বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা তোমাদের গণিত পাঠ্য বইয়ের সাতাশ এবং আঠাশ পৃষ্ঠা করব, কেমন? সাতাশ পৃষ্ঠায় দেখতে পাচ্ছ একটি প্রশ্ন দেয়া আছে, প্রশ্ন নং দুই। একজন লেখক দশ হাজারটি বই ছাপালেন, যার মধ্যে চুয়ান্নটি বইতে ভুল পাওয়ার কারণে বিক্রি করা যাবে না। তিনি কতগুলো বই বিক্রি করতে পারবেন? তাহলে বন্ধুরা, এই যে কতগুলো বই বিক্রি করতে পারবেন, এই সমস্যাটি সমাধান করতে আমরা যে প্রক্রিয়াটি অবলম্বন করব সেটি হচ্ছে বিয়োগ, ঠিক আছে? কি অবলম্বন করে সমাধান করব? বিয়োগ। কত থেকে কত বিয়োগ করব? দশ হাজার থেকে চুয়ান্ন, ঠিক আছে? দশ হাজারটি বইয়ের মধ্যে চুয়ান্নটি কি হবে? ভুলের কারণে বিক্রি করতে পারবে না। তাহলে এই চুয়ান্নটি বই বাদ যাবে, বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাব কতটি বই বিক্রি করতে পারবেন। এখানে আমি তোমাদেরকে বিয়োগটি পরে করাচ্ছি, একটি চার্টের মাধ্যমে দেখানো হয়েছে। দেখো, এককের স্থানে দেখো রয়েছে শূন্য, শূন্য থেকে চার বিয়োগ করতে পারি না, তাই আমরা একটি দশক সমান দশটি এক এককের স্থানে আনি, কিন্তু দশকের ঘরের সংখ্যা কি আছে? শূন্য। সুতরাং আমাদেরকে শতকের ঘর থেকে দশটি দশ দশকের ঘরে সরিয়ে আনতে হবে, কিন্তু শতকের ঘরেও রয়েছে শূন্য, হাজারের ঘরেও সংখ্যা কি হবে? শূন্য। তাহলে সমস্যাটি কিভাবে সমাধান করবে বন্ধুরা বলো তো? এসো আমরা চার্টের মাধ্যমে দেখি, ঠিক আছে? দেখো বন্ধুরা, এখানে বিয়োগটি তোমাদের অবশ্যই মনে থাকার কথা, আমি পাশে লিখছি দশ হাজার, তাই না? দশ হাজার থেকে আমরা কত বিয়োগ করব? চুয়ান্ন। এবার দেখো আমার তাহলে এখানে আছে শূন্য, কিন্তু আমি চার বিয়োগ করতে হবে। তাহলে কি করতে হবে? দশক থেকে আমাকে এক দশ আনতে হবে, আমি পাবো দশটা এক। এই যে দেখো এক দশ নিয়ে গেলাম এখানে, তাহলে কত পেলাম? দশটা এক। এবার এই দশটা থেকে আমি বাদ দিয়ে দিলাম কয়টা? চারটা। তাহলে থাকলো কয়টা? ছয়টা, ঠিক আছে? এই ছয়টা থাকলো এককের অঙ্কে, তাহলে কত পেলাম? ছয়। এবার বন্ধুরা এসো দশকের অঙ্কের বিয়োগ করি আমরা। দশকের অঙ্কেও কিন্তু রয়েছে শূন্য। যেহেতু শূন্য, তাহলে আমাদেরকে শূন্য থেকে পাঁচ আমরা বিয়োগ করতে পারি না, তাই আমাদেরকে কি করতে হবে? শতক থেকে এক শতক আনতে হবে। এখানে আমি শতক থেকে এই যে দেখো শতক থেকে এক শত আনলাম, আমি পেলাম কত? দশটা দশ।
এই যে দেখো এখানে দশটা দশ পেয়েছি আমি। এই দশটা থেকে আমি কিন্তু আগেই একটা দশ এই শূন্যকে এককের অঙ্কে দিয়ে দিয়েছিলাম, তাহলে এখানে আমার থাকলো কয়টা দশ? নয়টা দশ। এই যে দেখো নয়টা দশ, নয়টা দশ থেকে আমি পাঁচটি দশ বিয়োগ করে দিয়েছি, থাকলো কয়টি দশ? চারটি। তাহলে আমরা দশকের অঙ্ক বিয়োগ করে পেলাম চার। এবার বন্ধুরা আমার শতকের অঙ্ক শূন্য, তাই না? এখান থেকে আমি একটা শ নিয়ে গিয়েছিলাম, তাহলে আমাদেরকে কি করতে হবে, যেহেতু শূন্য এখানে এক আমি দিতে পারি না, তাহলে এখান থেকে এক ধার আনতে হবে। ধার আনলে আমি পাবো কত? দশটা শত। এই দশটা শত থেকে আমি কি করেছি, একটা দিয়ে দিয়েছি, আর বাকি থাকলো কয়টা? নয়টা। ঠিক আছে, এই যে নয়টা শ। এখন এই নয় থেকে এখানে কিন্তু বিয়োগ করার কিছুই নেই, বাদ দেওয়ার, দেখো খালি। তাহলে আমার কত রইলো? এখানে নয় রইল, শয়ের নিচে কত হবে? নয়। ঠিক আছে বন্ধুরা, এবার যেহেতু এখানে শূন্য, তাহলে আমাকে কি করতে হবে, এখান থেকে এক আনতে হবে। আনলে আমি কত পাবো? দশ। কিন্তু এখান থেকে আমি আগেই একটা হাজার নিয়ে গিয়েছিলাম, তাহলে আমার দশটা থেকে একটা চলে গেলে থাকে নয়। নয়টা থেকে দেখো নিচে বাদ দেওয়ার বা বিয়োগ করার মতো কোনো সংখ্যা নেই, তাহলে আমি কি লিখব? নয় লিখব। ঠিক আছে বন্ধুরা, এবার দেখো এখানে ছিল আমার এক অযুত, আমি এই এক অযুত দিয়ে দিয়েছি হাজারকে, তাহলে আমার এখানে কিছুই রইল না। ঠিক আছে, এখানেও কিছু নেই, তাহলে শূন্য। তোমরা জানো যে সংখ্যার সর্বোচ্চ অঙ্কে বা বাম পাশে শূন্য দেওয়ার প্রয়োজন নেই। এবার আশা করছি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। এই যে দেখো বিয়োগটি কত তাহলে হলো নয় হাজার নয়শো ছেচল্লিশ। চার্টের মাধ্যমে বিয়োগটি করে দেখানো হয়েছে, আমরা এই বিয়োগটি এখানে করলাম। ঠিক আছে, তাহলে এখানে কত হবে? নয় হাজার নয়শত ছেচল্লিশ। বন্ধুরা তোমরা একটু যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখে থাকো, আশা করছি বিয়োগটি বুঝতে পারবে। আর যদি না বুঝতে পারো তাহলে ভিডিওটি বারবার টেনে টেনে দেখবে, কারণ এই বিয়োগটি একটু জটিল। তুমি যদি একবার বুঝতে পেরে যাও তাহলে আর পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না আশা করছি। এবার এসো আঠাশ পৃষ্ঠায় কিছু বিয়োগ দেয়া রয়েছে, আমরা সেগুলি করি। এখানে দেখো আমরা যেই বিয়োগটি করেছিলাম সেটি করে দেখানো হয়েছে। লেখক তাহলে নয় হাজার নয়শো ছেচল্লিশটি বই বিক্রি করতে পারবেন। নিজে করার জন্য কিছু বিয়োগ দেওয়া রয়েছে, বিয়োগ করো। এক, দেখো এই যে আগের বিয়োগটি যদি বুঝে থাকো অবশ্যই এটিও তোমরা করতে পারবে। এখানে শূন্য, তাহলে আমি এখান থেকে এক কি নিব, এক আনবো, পাবো দশ। তাহলে দশ থেকে এক বিয়োগ করলে থাকে নয়। ঠিক আছে বন্ধুরা, এবার আবার এখানে শূন্য, তাহলে আমাকে কি করতে হবে, এখান থেকে আনলে আমি পাবো কত? দশ। যেহেতু আমি এখানে দশ থেকে আগেই একটা দশ এখানে দিয়ে দিয়েছি, তাহলে এখানে থাকলো কত? নয়। যেহেতু নিচে কোনো সংখ্যা নেই, তাহলে আমি নয়ের নয় লিখে ফেলি। এবার দেখো আবার এখান থেকে আমি এক আনলাম, পেলাম কত? দশ। কিন্তু এখান থেকে আমি এক দিয়ে দিয়েছি এই দশককে, তাহলে এখানে আছে নয়, নিচে কোনো সংখ্যা নেই, তাহলে নয়ের নয়। এবার আমি এই এক এই শূন্যকে দিয়ে দিলাম, তাহলে কত হলো? দশ। ঠিক আছে, দশ পেলাম, কিন্তু এখান থেকে আমি আগেই এক দিয়ে দিয়েছিলাম, তাহলে আছে কত? নয়। যেহেতু নিচে কোনো সংখ্যা নেই, তাহলে আমরা বিয়োগ করার কিছুই নেই, নয়ের নয় লিখে দিলাম। ঠিক আছে বন্ধুরা, এবার এই এক এখানে ছিল, কিন্তু এক আমি শূন্যকে দিয়ে দেওয়াতে কত রইল? এখানে শূন্য হয়ে গেল। এখানেও কিছু নেই, তাহলে শূন্য। যেহেতু সংখ্যার বাম দিকে শূন্য বসানোর প্রয়োজন নেই, তাহলে আমরা শূন্য বসালাম না। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার ঠিক এরকম করেই আমরা এই বিয়োগটিও করি। চলো, এখানে শূন্য, তাহলে আমি এখান থেকে এক আনবো, পাবো কত? দশ। দশ থেকে আট বিয়োগ করলে থাকে দুই। এবার বন্ধুরা আবারও এখানে শূন্য, তাহলে আমি এখান থেকে এক আনবো, পাবো দশ। কিন্তু এই দশ থেকে আমি আগেই এক দিয়ে দিয়েছি, থাকলো কত? নয়। নয় থেকে ছয় বিয়োগ করলে থাকে তিন। এবার দেখো এখানে আবারও শূন্য, তাহলে আমি এখান থেকে এক নিব, নিলে থাক পাবো দশ। দশ থেকে যেহেতু আগেই এক দিয়ে দিয়েছি, তাহলে এখানে রইল নয়। নয় থেকে চার বিয়োগ করলে থাকে পাঁচ। ঠিক আছে, এবার এখানে আবারও শূন্য, তাহলে আমি এখান থেকে এক নিয়ে যাই, এই এক নিয়ে গেলে আমি পাবো কত? দশ। যেহেতু এখান থেকে আমি আগেই এক শতকের শূন্যকে দিয়ে দিয়েছি, তাহলে এখানে আমার আছে নয়। নয় থেকে এবার আমি দুই বাদ দিলে থাকে সাত। এবার বন্ধুরা এখানে ছিল এক, এক আগে এক যেহেতু আমরা আগে নিয়ে গিয়েছি, তাহলে কোনো সংখ্যা নেই, এখানেও নেই, তাহলে এখানে আমার কোনো বিয়োগ করার কোনো সংখ্যাই থাকলো না, তাই না? এখানে শূন্য, শূন্য বাম দিকে লেখার প্রয়োজন নেই, তাই আমরা লিখলাম না। বন্ধুরা আমি এখানে সংখ্যাগুলি তোমরা বোঝার জন্য লিখেছি, আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার আমরা বিয়োগ করি, চলো। শূন্য, আবারও শূন্য থেকে নয় বিয়োগ করতে পারি না, তাই এখান থেকে ধার নিব, পাবো দশ। দশ থেকে নয় বিয়োগ করলে থাকে কত? এক। ঠিক আছে বন্ধুরা, আবারও এখানে শূন্য, তাহলে এখান থেকে এক নিই, নিলে কত থাকে?
দশ পেলাম, কিন্তু আমি আগেই এক নিয়ে যাওয়াতে রইল নয়। নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য। আবার দেখো এখানে শূন্য, তাহলে এখান থেকে এক আনবো, পাবো দশ। দশ থেকে এক আমি দিয়ে দেওয়াতে রইল নয়। নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য। আবার এখান থেকে এক আমরা এই শূন্যকে দিয়ে দিই, পেলাম দশ, কিন্তু আগেই এক নিয়ে যাওয়াতে রইল নয়। নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য। এখানে ছিল এক, কিন্তু এক দিয়ে দেওয়াতে এখন রইল শূন্য। এখানে কোনো সংখ্যা নেই, তাহলে শূন্য। দেখো বন্ধুরা, বিয়োগ করে কত পেলাম আমরা? শূন্য। বাম পাশে এই শূন্যগুলি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে আমরা বিয়োগ করে কত পেলাম? এক। ঠিক আছে বন্ধুরা, এবার এই বিয়োগটি করে চলো। এখান থেকে এক ধার নিব, যেহেতু শূন্য ছোট এক বড়, তাহলে আমি পাবো দশ। দশ থেকে এক বিয়োগ করলে থাকে নয়। আবার এখানে শূন্য, তাহলে আমি এখান থেকে এক ধার নেই, পাবো দশ। যেহেতু দশ থেকে আমি আগেই এক নিয়ে গিয়েছিলাম, তাহলে থাকলো কত? নয় থাকলো, তাই না বন্ধুরা? নয় থেকে যেহেতু এখানে বিয়োগ করার কিছু নেই, নয় নয় লিখে দিই। আবার এখান থেকে এক ধার নিলে পাবো দশ। দশ থেকে আমরা আগে এক নিয়ে গিয়েছিলাম, তাহলে থাকলো নয়। নিচে কোনো সংখ্যা নেই বিয়োগ করা, তাই আমরা নয় নয় লিখে দিলাম। এবার এখান থেকে শূন্য, যেহেতু এক ধার নিব, পাবো দশ, কিন্তু আমরা আগেই এক নিয়ে যাওয়াতে থাকলো নয়। নয় থেকে নিচে কোনো বিয়োগ করার সংখ্যা নেই, তাহলে আমরা নয় নয় লিখে দিই। এবার এখানে ছিল এক, এই এক আমরা নিয়ে গিয়েছি, তাহলে থাকলো কত? শূন্য। এখানে কোনো সংখ্যা নেই, শূন্য বাম দিকে লেখার প্রয়োজন নেই, তাই লিখলাম না। বিয়োগ করে পেলাম আমরা নয় হাজার নয়শো নিরানব্বই। শিক্ষার্থী বন্ধুরা, এই পৃষ্ঠার বিয়োগগুলি একটু মনোযোগ দিয়ে করতে হবে। মনোযোগের সাথে না করলেই তোমাদের হয়তো ভুল হওয়ার চান্স থেকে যায়। আশা করছি তোমাদের এই পৃষ্ঠার বিয়োগগুলি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।